নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। Wild life of Sundarban two point জিরোতে সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা আজকে কিন্তু বেরিয়ে পড়েছি Fishing করতে, আর অনেকদিন বাদে যাচ্ছি Fishing করতে, তাই তো বাবা?
হ্যাঁ, অনেক দিন বাদে যাচ্ছি Fishing করতে।
এ কদিন ঘরের কাজ চলছে, আর এখনো কিন্তু কাজ চলছে।
হ্যাঁ,
একটা ঘরের কাজ মানে একটা ঝামেলার ভিতরে থাকা হয়, কখনো সিমেন্ট কখনো বালি এইসব ধানায় ফানায় আনতে হচ্ছে, সেই জন্য বেরোতেও পারছি না Fishing করতে।
প্রচুর ঝামেলা।
কিন্তু আজকে যাব বিদ্যা নদীতে Fishing করতে, তাই তো?
হ্যাঁ একদম তাই তো
তো চলো বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটা এখান থেকেই শুরু করছি।
করছি।
বাবা রেডি?
হ্যাঁ
দিয়ে দিলাম,
দাও,
উঠে গেছে। চলো চলো চলো,
চলো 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 চলো।
নামো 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 নামো, মা নাম নিয়ে নামো।
নামো নামো, জয় মামা মাগো মা।
আ বাবা পেরেছি। বন্ধুরা চলে এসেছি, আর আমরা একটা জায়গায় নেমে গেছি। আর এই সামনে খাড়ি আমাদের, বুঝলে? এই খাড়ি থেকেই আমাদের চিংড়ি মাছ, পাইশে মাছ, বসি পাঁচশো বসি চার ধরতেই হবে। বাবা তুমি তাহলে নৌকোয় থাকো, আমরা চার ধরে নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আগে মেন হচ্ছে বসির চার, তারপরে তো বসি ফেলা। কি চলো চলো
হ্যাঁ
আগে চার না
চলো
চলো।
হলে বেশি ফেলা যাবে না।
বাবা থাকো তাহলে।
হ্যাঁ
চিংড়ি আর পাইশে দরকার। ই পালা পড়ছে চিংড়ি রে। হুম পালা না চলে যায়, পড়েছে একটাও
পালা পড়েছে না, পালার জন্য মাছ বেঁধে গেছে।
ওই পড়ছে। এই তো একটা করে বসে স্যার। ও হয়ে যায়, খাতে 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 খাতে
থুড়ি থুড়ি থুড়ি
ও চলেই গেল রে।
চিংড়ি আছে, পাঁচশো চিংড়ি।
পাইছে পাইছে পাইছে।
এই তো হবে হবে হবে,
হবে হবে না মানে বেশ ভালো পড়েছে।
হ্যাঁ নিয়ে যাও।
ওই দেখো চিংড়ি। আহ বাবা চার পড়তেছে, এই তো এরকম পড়তে পড়তে হয়ে যাবে চিংড়ি।
হ্যাঁ এই তো পাঁচশো
হুম পড়েছে তাও, যা বেরোবে যা থাকবে। ওই
পাঁচশো মাছ বেরিয়ে গেল নাকি?
চিংড়ি পড়ছে সব, সব চিংড়ি, সব চিংড়ি।
সব চিংড়ি, সব চিংড়ি। বাহ, এই তো, হ্যাঁ চিংড়ি পাশে কাকু ভালো মাছ পড়েছে এবার।
দেখো চিংড়ি পাইছে, ও ভালো মাছ পড়ছে দেখো। না চিংড়ি পড়লি দেখো, এখন শুধু রানিং চার ধরতে বুঝলে।
হুম, হ্যাঁ রানিং ধরে নেবো। এই এই তো দেখো না, এই দেখো,
এই খাড়িতে যদি, হ্যাঁ এই খাড়িতে যদি হয়ে যেত ভালো, আর না হলে অন্য খাড়িতে যেতে হবে।
হ্যাঁ এরম পড়লেও দেখতে দেখতে হয়ে যায়।
এখন শুধু রানিং টকাটাও ভাই, এই ক্যামেরাটা দিয়ে আসো, তোমার দেখা দিয়ে আসো, বসো, তারপরে রানিং খুঁটে, হ্যাঁ দুজনে খুঁটে ফেলবা, আমি খাবার দেবো, হয়ে যাবে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, চিংড়ি তো ভালোই পড়ছে। আচ্ছা ঠিক আছে, আসছি তাহলে। হ্যাঁ?
হুম হুম যা হয়েছে হয়ে যাবে না।
হ্যাঁ হয়ে যাবে। পেরি যা প্রচুর করে।
বাবা প্রচুর পেরি, প্রচুর পেরি। বন্ধুরা হয়ে গেছে আমাদের চার ধরা, আর ব্যাগের ভিতর কাদা লেগে রয়েছে সব। যাও উপরে উঠে ধরতে হবে।
ধুই নাও ধুই নাও।
আচ্ছা উপরে উঠে ধরে
বাবা চার হয়ে গেছে, এবার চলো
হ্যাঁ হ্যাঁ
তার হয়ে যাবে কাকু।
বিদ্যার বাগানের দিকে চলো বুঝলে।
হ্যাঁ, তাহলে ওই ওটো হাত পা ধুয়ে।
ওই দিকে যাই, তারপরে একদিকে চার গাছি লাগবো আর দাদা ভাত বসা দেবে।
হ্যাঁ ওটো ওটো হাত পা ধুয়ে ওঠো।
চলো চলো ওঠো, দাও। বন্ধুরা চলে এসেছি কিন্তু আমরা পুরো একদম বিদ্যার বাগানে, আর সামনে কিন্তু আমাদের বড় নদী বিদ্যা নদী, আর এর ভিতরে কিন্তু চিংড়ি মাছ সব ধুয়ে রেডি একদম কুসুম জালে।
হ্যাঁ
আজকে চিংড়ি যেরকম সাইজ, কাঁকড়া কাঁকড়া ধরো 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 ধরো,
চিংড়ি পাইছে। হ্যাঁ কাঁকড়া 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 যেন যায় না।
দারুন দারুন দারুণ মাছ পড়েছে আজকে খেলে।
এই যে হ্যাঁ
হয়ে যাবে না বসি স্যার? বাবা মেনু মাছগুলো কি বড় বড়। এই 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 ধরো ধরো ধরো।
চল যাও চল যাও। হ্যাঁ চিংড়ি মাছ তো হয়ে গেছে বসে।
হ্যাঁ বাবা আমি কাটি কুটি দিচ্ছি, তুমি ওই মাথা চলে যায় গাছে রাখো।
কাঁকড়া
আর দা
হ্যাঁ দাও কাটি দাও, আমি
আমি
তুমি ভাতটা বাসা দাও। আর আজকে দুপুরে কি জন্য কি নিয়ে এলা?
হ্যাঁ
ভাঙান মাছ
বাঙালি মাছ নিয়ে আসো দেখি।
কেটে নিয়ে এসছি।
কাটে নিয়ে
হ্যাঁ একদম কেটে নিয়ে এসছি।
বন্ধুরা দেখো এই হচ্ছে দুপুরের জন্য মানে মাছ নিয়ে আসলাম, ভাঙান মাছ। মাছ পাই কি না পাই সে তো বলা যায় না, নদীর মাছ যদি বসে চার মানে যদি না হয়, তো সেই জন্য খাওয়ার জন্য ভাঙান মাছ নিয়ে এসেছিলাম। আর তাহলে আজকে হবে ভাঙান মাছের ঝোল, ঝোল আর প্লেন ভাত, প্লেন ভাত। বাবা চলে যাবে মাথা, আমি তাহলে বসে, হ্যাঁ হ্যাঁ বসে চার কাটি দিই।
হ্যাঁ ওই মাথায় চলে যাচ্ছে। হ্যাঁ
বন্ধুরা পাইছি মাছ, ও সব টাকা পাইছি, দিয়ে এবার কাটি দিই তিন পিস করে সলিড চার। বাবা এ নাও ধরো পাইছি।
যাও যাও এইদিকে। হ্যাঁ যাও। হ্যাঁ
আহ আজকে বিদ্যে দেবো বড় মাছের চারও আজকে সলিড চার বা সব গোটা গোটা কাটপা চিংড়ি, ঠিক আছে?
চলে আচ্ছা। হ্যাঁ আচ্ছা যাও।
এ নাও চিংড়ি, একটা চিংড়ি একটা পাইছে।
বাবা হয়ে গেল বন্ধুরা, লাশ বসি দিলাম মায়ের নামে ব্যাংকে।
হ্যাঁ শেষ শেষ, হ্যাঁ হ্যাঁ লাল বসছি। হ্যাঁ হ্যাঁ
মা গো, সব আজকে চিংড়ি পাইছে পুরো আগা মাথা সলিড চার, টাটকা চার আর বিদ্যালয়তে দেবো, তাই তো বাবা?
হ্যাঁ হ্যাঁ আপনার জন্য।
আজকে হাওয়া ছাড়ছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ কম বেড়া।
জঙ্গের হাওয়া ছাড়ছে, জানি না কি হবে, বসছি ফেলবো। দা কত রয়েছে রান্না?
হবে হওয়ার পথে
ভাত সবে হওয়ার পথে। এই তো আমাকে বসি কাটা গেছে, আর জোয়ার লাগলেই চলে যাবো পুরো মাঝখানে, যাই বসি ফেলা দেবো, ঠিক আছে? ভাতটা করে নাও, ঠিক আছে। আর আজকে তো কৌশিকা আসতে পারেনি, আজকে গেছে তোমার মানে গণিত কাম গেছে ভ্রমণ করতে, ট্যুর পার্টি যত এসেছিল ভ্রমণ করতে সুন্দরবনে পরে সব ঘুরতে নিয়ে গেছে। আর এই শীতের সময় সুন্দরবনের সবচেয়ে পারফেক্ট সময় ঘোরার সময়, কেননা ডাঙা মানে পারে পারে সব কুমির উঠে থাকে, সুন্দরবনের সৌন্দর্য শীতকালে বেড়ে ওঠে, তাই না?
ঘোরার সময়
আর আজকে চার দাও, কত চার রয়ে গেছে, সব চিংড়ি, সব চিংড়ি, সব সাইজের চিংড়ি।
অনেক চার রয়ে গেছে, প্রচুর চিংড়ি, প্রচুর চিংড়ি পড়েছে।
সেই হাওয়া না বাবা, বিদ্যায় বিরাট ঢেউ। বন্ধুরা চলে এসেছি কিন্তু পুরো পুরো একদম বিদ্যার মধ্যেখানে, আর প্রচন্ড ঢেউ আছে, যেরকম হাওয়া ছাড়ছে, জানি না এই ঢেউয়ের ভিতর দিচ্ছি বসি বড় মাছের জন্য, তাই তো বাবা?
হ্যাঁ দাও, বড় মাছ দিচ্ছি।
দিচ্ছি কিন্তু, মা গো মা, this this বাবা, তুমি বাইরে উঠে যাও, পুরো মধ্যখান দিয়ে পুরো ওপার।
হ্যাঁ দাও, হ্যাঁ যাচ্ছি।
অনেকটা অনেকটা অনেকটা। বন্ধুরা আমাদের কিন্তু বসি এই শেষ, এই লাল বসি চার নেই কেন? চার দাও, চার দাও, চার দাও, চার কথা হয়নি,
খুলে গেছে হয়তো।
হ্যাঁ দিয়ে দিলাম, টান পড়েছে, টান পড়লে ছেড়ে দেওয়া। ছাড়ো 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 ছাড়ো, জয় নৌকোর সময় ভাত থাক কি? হ্যাঁ, তাহলে ওদিকে ভাত হয়ে গেছে, আর মশলাপাতি কি করা হয়ে গেছে?
মশলাপাতি পেঁয়াজ পেঁয়াজ আদা রসুন করা হয়ে গেছে, লঙ্কা
আলু এবার আলু কাটে আর মাছ ভাজা, ব্যাস তরকারি। হ্যাঁ হয়ে গেছে।
কড়াই গরম হয়ে গেছে, এবার সরষের তেল দিয়ে দেবো মাছ ভাজার জন্য। বন্ধুরা তাহলে আগে মাছে হলুদ আর লবণ মাখিয়ে রেখেছি, এবার মাছটাকে ভেজে নেব।
বন্ধুরা তাহলে মাছ ভাজা হয়ে গেছে, এবার মাছটাকে নামিয়ে নেব। তাহলে মাছ ভাজা হয়ে গেছে, এবার গোটা জিরে দিয়ে দেবো তেলের উপরে, সঙ্গে কাঁচা লঙ্কা, পেঁয়াজ,
বাবা কি দোলা এ
রসুন, আদা বাটা। তাহলে এবার আলুটা ওই সঙ্গে দিয়ে দেবো, আলুটাকে একটু ভেজে নেবো মশলার সঙ্গে। তাহলে বন্ধুরা এটা হচ্ছে হলুদ গুঁড়ো, এটা লঙ্কার গুঁড়ি, এটা জিরার গুঁড়ি, এটা লবণ, সব একসঙ্গেই দিয়ে দেবো। মশলাটা সুন্দর করে ফ্রাই করা হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। বন্ধুরা এবার ঝোলটা ফুটে গেছে, এবার মাছ দিয়ে দেবো।
ভাঙান মাছ তো বড় মাছ ছিল তাই না?
বড় মাছ তো, তিন কেজি ওজনের মাছ।
তিন কেজি বাবা।
হ্যাঁ,
এই তো এরপরে আর একটু ফুটাবে, তারপরে গরম মশলা দিয়ে নামা দাও।
গরম মশলা দিয়ে লাগাবো। বন্ধুরা তরকারি হয়ে গেছে, এবার গরম মশলা দিয়ে লাগিয়ে দেবো।
না নামায় দাও, ভাত ভাত বাড়ি ও বাইরে বেরোয় খাবো বুঝলে,
হ্যাঁ হ্যাঁ, বাইরে বসেই খাবো
হাওয়া লাগবে, হাওয়ায় বসে বসে খাবো দোলায় দোলায়।
একদম।
বন্ধুরা বসে পড়লাম ভাত বাড়তি। আহ তরকারি যা হয়েছে সেই একদম। বন্ধুরা বসে পড়লাম, মানে মাছ তো এক ভাগের হয়েছে তোমার ভাঙান মাছের আলু দিয়ে প্লেন ঝোল। হম বড় মাছ দা রান্না করেছে, দারুণ রান্না করেছে। মাছটা যেরকম তেল সেরকম টেস্ট। দা দারুণ রান্না হয়েছে বাবা। হুম তুমি বলো ভালো হয়েছে না?
ভালো আছে মাছটা, বড় আর কি হয়েছে বলো, টেস্ট আছে ভালো, Heavy taste.
মাছটা হেভি টেস্ট। দাদাও ভালো রান্না করে, পুরোনো রান্নি তো নৌকোয় রান্না করতে করতে অভ্যেস ছিল না।
নৌকোয় গেলেই তো আমার রান্না ভালো।
তোমার রান্না ভালো লাগে?
না, খাওয়া খাওয়া দাওয়া করিনি। আর বিদ্যার মানে একটু হাওয়াটা এখন কমেছে না বাবা, খাওয়া দাওয়ার পরে কিছুক্ষণ অপেক্ষা করে বেলায় বেলায় টান করতে হবে। দেখি বড় মাছ কোথায় আজকে, ভালো চার দিয়ে দিলাম তো, তাই না?
দেখা যাক বাবা ঠাকুর কি দেয়।
দেখা যাক। বন্ধুরা খাওয়া দাওয়ার পরে কিছুক্ষণ অপেক্ষা করলাম, আর এবার দিচ্ছি বসি টান। মামা করে দাও টান দাদা। হ্যাঁ ধরো, হ্যাঁ হাওয়াটা একটু কম পড়েছে মনে হয়, হাওয়া আগের থেকে কম হয়েছে। দাও টান।
এই কাশিতে একটা জেলি ফিশ বেঁধেছে দেখ কত বড়।
বাবা কত বড় জেলিফিশ! হ্যাঁ
ও বিশাল বড়।
চারটে বাজে গেছে।
ছাড়া দাও, ছাড়া দাও, ছাড়া দাও,
ছাড়াই দেবো, ধরো কাশিটা ধরো, আমি ছাড়াই দিচ্ছি।
হ্যাঁ
ধরে রেখো।
হুম এই যে
বড় জেলি ফিশ।
মারা গেছে।
হ্যাঁ দাও ছেড়ে দাও।
হ্যাঁ গ্রামে উঠে গেছে। ধরো কাশি ধরো।
মাছ আসলে বলা।
বন্ধুরা প্রচন্ড স্রোত আর হাওয়া, বসছি মানে টানতে যাচ্ছে মেশিন স্টার্ট দিয়ে, তার ভিতরে কিন্তু আমাদের প্রথম মাছ চলে এসেছে। কি মাছ দেখি, আর তুল বালে বাবা কোথায় গাতিছে ও, কোন জায়গায় গাতিছে মাছগুলো দেখতে দারুণ। প্রথম বহনি মাগো, দে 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 দা তুমি আস্তে আস্তে চালাও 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 চালাও। প্রচন্ড হাওয়া। মাছ আছে, মাছ দা মাছ আছে, দেখা যায়।
ওই
প্রচুর টান। স্টার্ট দাও, বুঝলে? জলের চেয়ে হাওয়ায় বেশি, তাই না বাবা? হাওয়া না Chucho vola মাছ আছে, মাছ আবার মাছ Chucho vola.
চলো চলো।
আহ মুখগুলো সরু সরু লম্বা লম্বা Chucho vola, ঠিক আছে না? তিনটে হলো, তিনটে। আয় আয় বড় তা আয়, বড় বড় আয় রে। মাছ আছে মাছ, আবার Chucho vola, vola মাছ।
ভোলা ভোলা ভোলা, না ছুঁচো ভোলা। মাছ আছে মাছ,
আয় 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 আয়,
সব ভোলা, সব ভোলা, সব ছুঁচো ভোলা করছে বিদ্যায়। বুঝছো? হয়েছে চার পাঁচটা হয়েছে। হ্যাঁ মাছ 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 পড়েছে দাদা, মাছ পড়েছে। হ্যাঁ একটু বড়, হ্যাঁ বড়, বড় দাঁত না, দাঁত নে, বড় দাঁত নে।
যাচ্ছে যাচ্ছে।
তাহলে পড়ছে পড়ছে বড় দাঁত নে।
হ্যাঁ
পরিষ্কার জল তো দেখা যায় অনেক দূর দিয়ে, সাইজটা ভালো তাই না?
তো
চোখা সাইজ। যাও যাও যাও, যাও,
বাইরে লাভ দেবে, বাইরে লাভ।
এই যাও। এবার মজা, মাছ পড়লেই তো মজা আসবে। বিদ্যায় মাছ না বললি হয়। মাছ মাছ মাছ, আবার মাছ, এটা হ্যাঁ মাছ,
মাছ তোলো তোলো তোলো।
আবার মাছ। আহ
আয় আয় আয়,
এক সাইজের। আহ
আছে
বাহ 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 বাহ, সাইজ দেখেছো দাঁতের? সেই সাইজ।
সেই সাইজ
সেই সাইজ।
তবে ওট ওট ওট, ভালোই উঠছে, ভালো লাগছে। মাছ মাছ, আবার মাছ।
মাছ মাছ, ভোলা ভোলা
হ্যাঁ আবার ছুচো গোলা। এই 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 অত তোর কেন? হ্যাঁ আচ্ছা, ছুচো গোলাও বেশ ভালো বলছে। মাছ আছে মাছ, ছুচো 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 বলা, পুরো গিলে নাই যেন মাছ।
ভোলা।
ছুচো ছুচো চলে আসছে, চলে আসছে মাছ। হ্যাঁ এই হচ্ছে মানে হ্যাঁ অরিজিনাল কোটে ভোলা, কোটে ভোলা, ভালো ভোলা।
অরিজিনাল ভোলা।
মাছ আছে মাছ, ভোলা ভোলা, সুসো ভোলা,
তাহলে আজকে সুসো ভোলার বাজার নাকি?
সুসো ভোলা পড়তেছে বেশি বিদ্যায়। হ্যাঁ তাই ইউ পড়ছে, চাটনিও পড়ছে দুটো।
মাছগুলো মুখ লম্বা।
হ্যাঁ,
যাও, আবার মাছ, আবার মাছ। এটা ছোট, ছোট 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 মাছ আছে, মাছ ছোট, এটা বড় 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 বড়। এটা এই মাছগুলো ছোট ছোট। এই মাছ আছে, এই কি মাছ? স্টার ফিশ, কতদিন বাদে ফললো দেখো। তারা মাছ, মাছ আছে আবার সুসো। বাবা সুসো বলা, সব সুসো বলা, সুসো। বড় মাছ কই? মাছ আছে, মাছ আবার ভোলা,
এটাও কি সুসো ভোলা?
সব সুসো। আজকে সুসোর ঝাঁক পড়েছে, ঝাঁক। মাছ আছে, মাছ আবার
বিশাল ভোলা তো।
ভোলা।
সব সুসো, সব সুসো ভোলা। কতটা হয়েছে?
অনেক অনেক গুনতি তো অনেক হয়েছে।
মাছ আছে আবার, আবার মাছ, আবার মাছ। ভোলা ভোলা সুসো ভোলা সব। মাছ আছে আবার, এই সব একসাথে
সুসো ভোলা।
সুসো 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 মাছ আবার সুসো সুসো। মরে গেছে মাছটা, সুসো মাছ আছে আবার। ভোলা ভোলা সুসো ভোলা, হ্যাঁ দাদা সুসো ভোলা, বাবা সুসো সুসো বিদ্যা সুসো ছুচো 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 মাছ আছে আবার সুসো ভোলা। আরে আয়, একটা বড় দেখে দে দে। মাছ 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 আছে, মাছ মাছ রে মাছ।
Chucho vola, Chucho vola, আজকে সব ছুচো ভোলা বিদ্যায়,
সব আজকে একদম সাত ধরে আইছে মনে হয়।
বিদ্যায় সব ছুচো ভোলার ঝাল। মাছ আছে, ওই দেখো, এই দেখো, অনেকক্ষণ বাদে একটা ট্যাংরা আইছে।
ট্যাংরা, হ্যাঁ ট্যাংরা।
আহ Gogra tangra সব তো ছুচো ভোলা আইছে, ছুচো ভোলা। এবার একটা আসলো তো গাগরা। মাছ আছে আবার ট্যাংরা, আবার ট্যাংরা, ট্যাংরা। বেশ, তাও দুটো Gogra tangra তো পড়লো। মাছ আছে আবার, মাছ আবার, আবার গাগরা। পরস্পর দুটো গাগরা শুরু গেল, সেই এক সাইজের Gogra tangra. মাছ আবার, বাবা মাছের গায়ে গাইতে উঠে যাও। ট্যাঙ্গর ট্যাঙ্গর। বন্ধুরা রাতের বেলা মানে বসির মাথায় ওই মাথা দিয়ে টেনে এসেছিলাম, কিসে বাদ দিছে, ছিঁড়ে গেছে। লাস্টে ছোল অনেক কষ্ট করে খুঁজে খুঁজে ছোল ধরছি, তাই না? আর এখন ঝাঁপ মারি তুলতে হবে। দাঁড়াও দাঁড়াও বাবা, ডাইনে রাখো, ডাইনে রাখো, দাঁড়া তুমি ওই ঝাঁপ মেরে তুলে দাও, বুঝলে?
কাকু একটু ডাইনে রাখো।
ডাইনে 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 রাখো, শুধু ঝাঁপ টানে টেনে থবো, তার মতো গোছা দেবো, দরকার কালকে ছাড়াই নেবো। কি
হ্যাঁ, কালকে দিনের বেলা ছাড়াই নিলে হবে।
মুড়ো সুরো বাদলি আর কি করা যাবে। মাছ আছে ট্যাংরা, সোন গাগরা, ঠিক আছে?
একদম সাইজটা ভালো উঠেছে অনেকক্ষণ পর।
হ্যাঁ সাইজ ভালো উঠেছে, ঝাঁপ টানে তুলতেছি না, রানিং দাঁড়ায় দাঁড়ায়। মাছ আছে, মাছ বাবা, ডাইনে ডাইন দিকে দাও, ডাইনে একটু বাই, একটু বাই বাই দাও, bye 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 bye.
ডান দিকে দাও বেটা।
হাঙর বাদিছে, হাঙর হাঙর হাঙর।
সেই মাছ তো, দারুণ মাছ তো, দারুণ দারুণ দারুণ।
হ্যাঁ দারুণ মাছ না, ছাড় দিচ্ছি যা বাবা, ডাইনে উঠে গেছে, ছাড়াইছে বড় কষ্ট করে টাইনে মেনে, হাত পার জন্য ছিঁড়ে ছিঁড়ে পড়ে গেছিল জন্য হাতে ছালমাল কেলা একদম চলে গেছে চষে।
হ্যাঁ দাও দাও। হুম,
দেখো কি হয়েছে, কতটা জড়াইছে, নিচে কাটায় বাঁধলো, বুঝলে বাবা?
হ্যাঁ, বসে ওই
বসে ওই কাটায় বাঁধলো, বেন্দি জালে কাটায়।
জালের কাটা।
না বন্ধুরা, বসি তোলা গেছে, আর এখন আমরা সে বাড়ি থেকে রওনা দেবো। আর ওদিকে যাই মাছ কটা দেখাচ্ছি, কেননা এখানে কুল কোনারা কিছু দেখা যাবে না, পুরো বিদ্যা নদীর মাঝখানে, তাই তো দাদা?
হ্যাঁ, একদম
আর চারিদিকে কুয়াশায় ভরে গেছে এখন।
চারিদিকে কুয়াশা পড়েছে না, এই লাইট ধরে ধরে চলে যাবা, বুঝলে বাবা, ঠিক আছে?
কুয়াশাও পড়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
আচ্ছা, চেষ্টা দিচ্ছি আমি।
দাও। হ্যাঁ
বন্ধুরা চলে এসেছি কিন্তু আমরা সমবায় ঘাটে, আর আস্তে আস্তে অনেকটাই মানে রাত হয়ে গেছে। আর এর ভিতরে আমরা টোটাল মাছ সব এখন উপরে তোলা হবে।
হ্যাঁ
তোলো দাদা, তোলো দেখি আজকে টোটাল বিদ্যায় কত মাছ হলো।
চলো, কাগজ টাগজ পায় না ওই জায়গা তোলো।
আজকে সব তো দেখছি সব সুসো বলার ভাগ বেশি। বাবা তোলো, ওপাশে তোলো, দুজনে তোলো, না পারবো না, তোলো।
বাবা, আমার মাজা টাজা নিচে হচ্ছে না,
নিচে পাচ্ছে না,
সোজা হয়ে গেছে মাজা।
মাজা সোজা হয়ে গেছে
থাক, একা একা তুলো।
সব। দাঁত নেই একদম।
দায়িত্ব দুটো বড়,
সেই গাছটা তো বড় গাছ নিয়ে আছে।
হ্যাঁ দুটো দায়িত্ব পড়েছে, ওই সবাই এক লাইনে ছিল মনে হয় পাশাপাশি।
হ্যাঁ,
হ্যাঁ,
বন্ধুরা আমাদের কিন্তু সমস্ত মাছ তোলা হয়ে গেছে, আর শুধু মাছ দেখো আজকে সুসো ভোলা সবই প্রায় বলতে গেলে সুসো ভোলাই,
সুচু বলে
ঝাঁকের মাছ।
সব যেন ঝাঁকের মাছ।
ঝাঁকের মাছ
আর একটা তুলবেলে পড়েছে, আর দুটো বড় ভিতরে দেখ না, আর একটা গাগরা পড়েছে, দুটো তিনটে গাগরা পড়েছে।
হ্যাঁ, দুটো বড় দাঁত নেই।
বসিটা ছিঁড়ে গেল না, সেই জন্য তো একটু সমস্যাটা হয়ে গেল।
তোমার হাতও তো কেটে গেছে না?
হ্যাঁ হাত খেলা হয়ে গেছে।
হাত দড়ি টানিয়ে রাখতে পারতেছিলাম না।
তাহলে কতটা হবে বাবা তাও মাছ আনানুক গড়ে করতে?
পাঁচ ছয় কিলো হবে গড়ে।
হ্যাঁ পাঁচশো কিলো হয়ে যাবে। হ্যাঁ দুটো তো সাইজে বড়।
হ্যাঁ
হ্যাঁ, সাইজের বড়।
বন্ধুরা এই হচ্ছে টোটাল মাছ, আর এই মাছ সব মানে আমরা ভাগিয়ে জুগিয়ে বাড়িতে খাওয়ার জন্য রেখে দেবো, তাই তো?
হ্যাঁ,
আর বন্ধুরা ঠান্ডাও পড়ে গেছে, বাড়ি থেকে যাবো। আর যাওয়ার আগে ভিডিওটা এখানেই শেষ করবো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করবেন।
তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য tata
tata
tata tata Tata.
tata.
Tata.